যমুনেত্রী,
ওইটা ওইটা
এখানে তো কোনো গঙ্গাও দেখছি না, যমুনেত্রীও দেখছি না, তাই না? সেই জন্য ভক্তি হচ্ছে না। এখানে সব গোপন ভাবে আছে।
গেরা কালো।
কৃষ্ণ লীলা দর্শন করার জন্য সকলকেই এখানে গোপনে থাকতে হয়েছে। নন্দ মহারাজ এবং তার পারিষদ বর্গ যেমনটি বদ্রীনারায়ণ দর্শন করতে চেয়েছিলেন, কারণ নন্দ মহারাজ জানতেন যে কৃষ্ণ আমার ছেলে,
বারবার নেমে গেছে আমার পাটা দেন না আমার
কৃষ্ণ আমার ছেলে, তাই জন্য
গলা দিকে নামিয়ে দেন তাহলে। আমি
হ্যাঁ ভগবান কৃষ্ণ নিজে এই দ্বাপর যুগেই সব সমস্ত কিছু সৃষ্টি করেছেন। যেরকম আপনারা বদ্রীনারায়ণে গিয়ে দেখেছেন সরস্বতী এসেই অলকানন্দার সঙ্গে মিশে গেছে, আর দেখতে পাচ্ছেন না। আর কোথায় সরস্বতী দেখেছেন? ত্রিবেণী সঙ্গমে এলাহাবাদে গেলে সেখানে সরস্বতী দেখতে পারবেন, সেখানে অন্তর্ধান। ঠিক সেই রকমই এইখানেই অলকানন্দ আছে, গঙ্গোত্রী আছে, যমুনেত্রী আছে, এগুলো স্মরণীয়। এখানে এলাম আমরা, মনে হবে না যে ভক্তি হচ্ছে। আর এই গোপন জিনিসটা অন্য ভক্তরা জানতে পারেন না বলে তারা কিন্তু দেখেন এখানে শিব আছে আর অন্যরা আছে। লোক এসে কি দেখে, কোথায় এলাম, কি দেখলাম, আর কি রে নেই। এই জন্য বলছেন মহাপ্রভুর ভক্তদের সঙ্গে যদি ভগবানের কথা শ্রবণ করেন তাহলে তত্ত্ব দিকটা আপনি বুঝতে পারবেন, নাহলে অন্য দিকটা বুঝতে পারবেন। নাহলে কি দেখলেন, পাহাড় দেখলাম, আমাদের গ্রামেও তো পাহাড় আছে, তাই না?
আর দুটো আছে, নরনারায়ণ পর্বত আছে,
নরনারায়ণ পর্বত আছে, সবই আছে।
ভগবান তপস্যা।
ভগবানে এখানে দ্বাপর যুগে ভগবান এগুলো সৃষ্টি করেছেন। আর কেদার বদ্রী গঙ্গা জগতে উত্তরাখণ্ডে, সেখানে তো সত্যযুগ থেকে হয়ে আছে। সেখানে তো বদ্রীনারায়ণে ব্যাসদেব ব্যাস গদি আছে, ব্যাসদেব শুকদেব গোস্বামীকে ভাগবত কথা বলেছেন, সেটা কি এখানে আছে? সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আছে। সবই ভগবানের লীলায় তারা সহায়িকা হয়ে আছে। কে কিভাবে ভজন করছে ভগবানকে লাভ করার জন্য, এটা অত্যন্ত গোপনীয়। আমরা এত লোক এসেছি, কার মনের মধ্যে কি আছে আপনি বুঝ বলতে পারবেন? কে কিভাবে স্মরণ করছে বলতে পারবেন না। একই জায়গার মানুষ, একই ভাষার মানুষ, সব মানুষ হলেও তাদের বিচারধারা আলাদা।
আমরা আগে আগে এসেছিলাম তো মনে করলাম, আমি অপেক্ষা করেছিলাম এখানে, কিন্তু আপনারা বদ্রীনারায়ণে নেমে গেছেন, তাই আমরা ফিরে গেলাম। আমরা চেষ্টা করছি সকলে একসঙ্গে যাব, অনেক বয়স্ক আছে হাঁটতে পারে না, সকলকে নিয়ে একসঙ্গে যাব। কেন একসঙ্গের কথাটা বলা হয়েছে জানেন? একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তন। একা একা এসে আপনি কিছু দেখতে পারবেন না, গাছপালা পাহাড় পর্বত এই দেখে দিয়েই চলে যাবেন। যদি এইভাবে না বসতে পারতাম এত কথা জানতে পারতাম না। সেই জন্য যেখানে যেখানে যাব, আজকে তো সকাল থেকে অনেক সময়টা মাটি হয়ে গেছে, তো আমাদের ফিরতেও অনেক সময়ও লাগবে। ভগবানের চরণ চিহ্ন আছে, সেখানে যাব, বুঝতে পারছেন? তো এই সমস্ত অধোক্ষজ জিনিস আমাদের উপলব্ধির ব্যাপার, ইন্দ্রিয়ের দ্বারা হবে না। তাই জন্য একসঙ্গে গেলে আমাদের মনের কুচিন্তাগুলো আর প্রবেশ করবে না। আর যদি একা একা ঘুরতে থাকুন, এই থাকুন সে থাকুন, তাহলে গেল, পয়সাটাই সার হবে। ঠিক আছে, আমরা এখান থেকে কেদারে যাব, তাই তো?
হ্যাঁ।
কেদারে যাব, যে যার গাড়িতে ঠিক ঠিকভাবে বসে এবার ধীরে সুস্থে।